রূপ ধারণ করেছে ঘূর্ণিঝড় রেমাল। উপকূল অঞ্চলে রেমালের মাত্রা বেড়েই চলেছে। সমুদ্রগুলো ফেঁপে উঠেছে, সাগর ফুঁসে উঠেছে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি মাত্রায়। গর্জন তুলে হুঙ্কার দিচ্ছে বড় ঢেউ, জানান দিচ্ছে রেমালের তেজ।
অবস্থা।
আগের যে অবস্থা, আগের থেকে প্রায় দুই থেকে আড়াই ফুট পানি বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ।
বাংলাদেশের উপকূল বাতাসে প্রবল গতিবেগ, লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে উপকূলীয় এলাকাগুলোতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে নাস্তানাবুদ অবস্থা। এদিকে উত্তাল সাগরের পানিতে নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় জোয়ারে ভাসছে লোকালয়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দশ নম্বর মহাবিপদের সম্মুখে মোংলায় নিরাপদে আশ্রয় নিতে ছুটতে থাকেন ধারণ ক্ষমতার থেকে চার গুণ বেশি যাত্রী নিয়ে একটি ট্রলার। এতে ট্রলারটি পাড়ের কাছাকাছি এসে ডুবে যাওয়ায় অধিকাংশ যাত্রী সাঁতরে পার হলেও শিশুসহ দুজন যাত্রী নিখোঁজ হন।